চলার পথে বন্ধুদের সাথে আড্ডা যুক্ত হয়ে লাইভটা শেয়ার করে দেন।
ক্লিনিকে
মিয়ার বাজার ক্লিনিক তুই চিনিস? হ্যাঁ, রাখ খারা হাতে আইবো তো, হাতে ইয়ে নামবো, হাতে ইয়ে মধ্যে ওই সাইডে নামবো আর কি। হ্যাঁ, ইয়ে দিয়ে যাবো না সিবাড়ি দি না, উপরে দিয়ে যাবি,
বুঝলি না?
উপরে দিয়ে যাবি। আমার খেয়াল লাগছে কই যাবো
হ্যাঁ, চিনি হয়তো হয়তো চিনি আমার বা লাইজে বললাম না বেডের কাম হচ্ছে, চিনি হয়তো। সৈয়দপুর যেতে না বলছি তাহলে হে কোটা ঘরের লোক এদিকে এদিকের কেউ না হলে পরিচিত টরিচিত লইছি, সমস্যা নাই। এই ও তো সবাই আসে করে আছে, কেউ সামান লাগাতে পারে না, কেউ না।
চিকেন চিকেন লাগে মোটা মোটা।
আচ্ছা, ওই জল তবে একে আস করে হয়তো কেউ জানলা খাইতে পারে না, কেউ ইয়ে ধরে না, এই জন্য
আচ্ছা, আর দোস্ত আই দোকানে না কাজ করছি, এই দোকান আমার মনে আছে একেবারে সেম দোকান।
কি কি গাছ কি গাছ কি গাছ
বহুত আগে, এটা বহুত আগে, বারো তেরো বছর আগে, বারো তেরো বছর কি চোদ্দ বছর আগে।
ওই ফুচকা দোকান বলে ভাইরাল ফুচকা, ফুচকা দোকান বলে।
খাবি নাই?
না না না, এই যে নাম হলো না, এর জাল দে বেটা, জাল খাই বুঝতে বেটা মরবো কেন?
কেন জালেতে গণের দরকার,
আমি খাই না জাল আমার ইটা নি না, হিটা এবার বেজাল লাগিয়ে
ভিড় আছে। কালাই ভাবিলানি
লোকেশন দিচ্ছি কি দিতে তাহলে।
আসানি?
হ্যাঁ
আচ্ছা, মানে এটা তো লয়ে যেতে হইব।
হ্যাঁ, আর বাবলি আসো, আর মাঝি ভাসো, তাসলিমা মেয়ের বাজার আসছে না দুই বছর
হ্যাঁ, হ্যাঁ
এই মিয়ার বাজারের মানে ফুচকা দোকান, ভালো ফুচকা দোকান এটা তারা সিলেট তাইলে হাতরা ইয়ে না আইয়ে মানে তোর বাপের হলে কয়েকদিন আইসে আর আফা বাতি বাগ নেই তারা আসে। তো আমি আর যেতে শুনবে আমি আর আসি আর তোরা ইয়ে তো হয়েছিল এটা
হ্যাঁ আচ্ছা শুনেছি তুমি
না না না
শুনেছে বলে শুনেছে কোনো সিগারেট দিতে আসেনি রে।
হ্যাঁ
আমরা এখানে তো এটির ভিতরে সিগারেট দিতে আসেনি, আর ঠ্যাং ডুবে যাবো গা।
না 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 না
বাংলাদেশ তো বলা যায় না, থাকতেও পারে। ভিউয়ার্স দেখতে পারতেছেন এখন বর্তমানে আমরা আছি মিয়ার বাজার। আর এটা দেখতে পাচ্ছেন মিয়ার বাজার ফ্লাইওভার ব্রিজের উপরে। এখান থেকে আমরা নিচে যাচ্ছি। তো চলার পথে বন্ধুদের আড্ডায় যে যে যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে দেবেন। আমরা আসছি, আমার দোস্ত সোহাগ হবিগঞ্জ থেকে আসতেছে, ওনার সাথে দেখা করব। তো লাইভটা শেয়ার করে কমেন্টস করুন।
মেয়ের ক্লিনিক হলো এদিকে।
এত নামবো কোনো না, ইনো নামবো না, ইনো নামবো, এত কোনো নামবো
হ্যাঁ ইয়ে দিয়ে আলে ইয়ে নামবে যমুনা ক্লিনিকের সামনে
কি দিয়ে এলে ইনো নামাইতো না বলে তো ইনো নামাইবো।
জানো মুরব্বী, যমুনা যদি নামাই যাও ওইদিকে নামাবে না ইয়ে নামাইবো ক্লিনিকের সামনে করে নামাইবা। ওই আগে গেছে আগে গেছে আগে গেছে করে
মানে এত দূর কোনো ইয়ে আইয়ে আইসা এত হালানি খাইতাম, এত হালানি খাইতাম।
হ্যাঁ আইসে হাতে তো আইবে আইসে আমরা যাই।
ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন মিয়ার বাজারের দৃশ্য। আর হচ্ছে চলার পথে বন্ধুদের আড্ডায় কমেন্ট করুন সবাই, লাইভটা শেয়ার করে দিন।
মুরব্বী ক্লিনিক সামনে দে
তুই ছিল স্যার,
চিনি না তারপরে শিরোনা যাই।
যারা যারা লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দেবেন, কমেন্ট করুন, ইনশাআল্লাহ কমেন্ট উত্তর দেওয়া হবে।
আমরা এখন বর্তমানে কাকরি ব্রিজের উপরে আছি। চলার পথে বন্ধুদের আড্ডা লাইভে যারা যারা যুক্ত আছেন লাইভটি শেয়ার করে দেবেন।
আলোকিত হয়, উপকৃত হয়, কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই নূর দিবেন, আলো দিবেন, ওই নূর আর আলো দ্বারা যাকে দিবেন সে ছাড়া আর কেউ উপকৃত হবে না। ভাইরা আমার, মুমিন বান্দা বান্দিরা নূর নিয়ে যখন জান্নাতের দিকে যাবে, মুনাফিক
চলার পথে বন্ধুদের আড্ডায় লাইভে যারা যারা যুক্ত আছেন তারা লাইভটি শেয়ার করে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মিয়ার বাজারের দৃশ্য। আমরা এখন মিয়ার বাজার ক্লিনিকে যাচ্ছি।
এটা এটা এটা
আর সামনে এখানে দেখতে পাচ্ছেন মিয়ার বাজার ক্লিনিক, সামনে চলে আসছি আমরা। লাইভটি শেয়ার করে পাশে থাকবেন। যারা যারা নতুন আছেন তারা।
আর বয়স পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে যেন আই জীবনে চোদ্দ গ্রাম অফিসে যাই না, বুঝছ?
কি অফিসে?
আরে
কাজী অফিস।
চোদ্দ গ্রাম থানাত জানো,
হ্যাঁ, আমিও তো, আমি দেখছি আমি থানা।
বুঝলি? আরে এই সবের নাকি ও ওই ইয়ে লাই পাসপোর্টের লাই পুলিশ ভেরিফিকেশন লাই গেছি। আর
হ্যাঁ, পরে।
যারা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা তো ওয়ালটন শোরুম। আমি এখন বর্তমানে মিয়ার বাজার আছি। এটা মিয়ার বাজারের দৃশ্য দেখতে পাচ্ছেন। চলার পথে বন্ধুদের আড্ডায় যারা যারা যুক্ত আছেন,
তুই বেটা তো কাম করস, তুই স্ট্যান্ডটা লই যাই খেলার ভিতরে না খেলা লা দিদি তাহলে তোর ইয়া হয়ে যায়।
দুইজন তিনজন পাই সাবস্ক্রাইবার।
ও খেলা
আমারটা কি এত ক্লিয়ার আসে না তো? ক্যামেরা ভালো না না তোর মোবাইল দিয়ে মনে হয় আজকে এত লাইভ করছে নাকি? দেখ, হ্যাঁ ক্লিয়ার, মোটামুটি ক্লিয়ার আসে, বহুত ক্লিয়ার। কি কি সাহেব আছে জিজ্ঞেস না।
ভাই কি চাও সাথে
দুধ চা বলতে কিসের দুধ ভাইয়া? কটা দুধ নেই?
বলছি ভালো দিতে কাটি দিতে
কি করবি? রং চা, রং চা কেমন?
আরাম সকালে
রং চা দেন। আর আহ সোহাগ লাইভে দেখলে দেখ আমরা এই জায়গায় আছি, বুঝছো? এই জায়গায় আছি আমরা।
যোগা দিতে যায় তখন আসার ইয়ে না ওটা একটা রং চা তোরটা ঢুকছে না, মোটা রং চা দেন একটু ইয়ে দিয়েন না, আমি কিছু খাবো না, তুই তো আমি খাবো।
হ্যাঁ তো করো তো না তুই। না না আমি রং চা খাবো। কিছু খাবি না আর? আর কিছু খাবি তুই? বিস্কিট হাবি যাবি যা আছে।
অর্ডার লেবু ভাড়া দিয়েন আর একটা আদা দিয়ে দিয়েন, আর একটা ভিতরে আদা আছে না আলাদা আদা দিয়েন, তার গলাটা ভাঙি।
চলার পথে বন্ধুদের আড্ডায় যারা যারা যুক্ত হয়েছেন তারা লাইভটা শেয়ার করে দেবেন, কমেন্ট করুন। আর কেউ যদি কোনো কলে আসতে চান তাও জানাবেন, কেমন? আমি অত প্রফেশনাল না, তারপরেও চেষ্টা করবো আপনাদেরকে সময় দেওয়ার জন্য। এটা হচ্ছে যে মিয়ার বাজার হাইওয়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। অ্যাকচুয়ালি সরি যারা লাইভে যুক্ত ছিলেন, হঠাৎ করে লাইনটা কেটে যাওয়ার জন্য, আর হচ্ছে একটা কল আসছিল সেজন্য। তো দয়া করে সবাই লাইভে যুক্ত হবেন আর হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করুন। আর আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এখনকার দৃশ্য মিয়ার বাজারের।
বন্ধু করে জান্নাতে চলে যাইতে পারে, এই জন্য করে তাফসীর
এখানে একটা মাহফিল চলতেছে।
কথা বলে ঠিক না? হাসরের ময়দানে ওই বন্ধু আফসোস করবে যে আমি যদি
জি, আমরা এখন কাকির উপরে উঠবো।
আহ
যারা যারা লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দেবেন।
সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াত, এই মাদ্রাসার নামটাও কি ফুরকানিয়া। সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আফসোস করে বলবে, বন্ধু না বানায়, আমি তো বন্ধু বানাই কারে? এ নামাজ পড়ে না, এ রোজা রাখে না, এ আল্লাহ বিদ্বেষী হয়, এ রাসূল বিদ্বেষী হয়।
চলার পথে বন্ধুদের আড্ডায় যারা যারা যুক্ত হয়েছেন তারা লাইভটা শেয়ার করে দেবেন,
কোরআন ওয়ালাদেরকে বন্ধু বানাইতে রাখে। ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের খাদেম হিসেবে কবুল করুক, সকলে বলে আমিন।
কমেন্ট করুন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।
কোরআন নিয়ে চলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
যারা যারা নতুন তারা আমার আমাকে সাপোর্ট করবেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলার পথে বন্ধুদের আড্ডায় যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ইকরা ইকরা বলো, ইকরা ইকরা বলো।
এখন এখন আমি মিয়ার বাজার আছি। মিয়ার বাজার দেখুন, এখানে যারা আর হচ্ছে লাই এগুলো চান তারা এখানে চলে আসবেন, এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়। এখানে নাকি ফুচকা ভাইরাল এতেও আছে এই আর কি। দেখুন, যারা যারা ফুচকা পছন্দ করেন এখানে চলে আসবেন। আমরা এখন বর্তমানে মিয়ার বাজার আছি। লাইভটি শেয়ার করে পাশে থাকবেন। কি রে, ফুচকা দোকান তো সিরিয়াল আছে, কোনটা ভাইরাল? লাস্টটা
হ্যাঁ, খতম না, যেটা ব্রিজের তলে।
বুঝছি,
বুঝছো, মাতৃভান্ডার তো একটা মাতৃভান্ডার যদি কুমিল্লা গাইতে যাস মনে হয় এক হাজার মাতৃভান্ডার হবে।
আর আসল কোনটা এটাতে
এইটা আসলে একশো জনের ভিতরে নব্বই জনে জানে আসল কোন।
সেটাও তো কথা।
তার একটা কোড ইউজ করার দরকার।
হ্যাঁ,
কোড, এই কোড কোড
আর কি কোড হাতের ভিতরে এমনি সিরিয়াল লাগে যায় ওটা।
হ্যাঁ, এটা হলো তাহলে ঠিক আছে।
ওই আমি আমিও চিনতাম না, নাম হইতাম এমনি ওই যে তোর নাম তো খাওয়া সময় দিকে যাইতে এ রোডে হয় কান্দুল বাড়ি তো রোডে যাইতে হয়। পরীক্ষা দিয়ে আইসি, একদিন পরীক্ষা দিয়ে গেছি সকালবেলা, বুঝলি, কুয়াশা শীতকালে।
হুম
ওমা বাইরে আছে না, এই হলো কাশিমনগর রোড, তিরিশ মিনিট হাঁটলে
হুম কাশীনগর রোড। এখানে জাফর নামের একজন দোকানদারি করতেছে।
ভাই এটা কাশিমনগর রোড।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কাশীনগর রোড?
যাইবো না। হ্যাঁ, এটা গাড়ি যাইবো না।
আল্লাহ একবার, মানে কাশীনগর রোড কিনা
আল্লাহ, যে গেছি কাশিমনগর রোড নেই এটা, এই রে।
এটা এটা কাশীনগর রোড।
আর ভাই যাওয়ানোর লাইতে পারে না।
বুঝে না আপনার কথা।
ওই হাসপাতাল, কেয়ার হাসপাতাল নাকি? ওই ওই ধন্যবাদ ধন্যবাদ।
এটা কি তারে হালিম নি না ফুচকা?
তাই ভালো। না না না,
তুই তো কোনো কিছু খাস না, এ তো সমস্যা।
খাই খাই যে
লিমিট লিমিট
লিমিট ট্রাই খাই, শরীরটা এমন উড়ি যা। দাওয়াত কয়টা খাইলেছি পর পর, আর হোর ভাই তো যেখানে আর খাওয়াইছে, আমি আর হোর ভাই করে চোদ্দ সালাম দেওয়ার লাগবো।
হুম
এর হর হ্যাঁ, এর হর আঁশ দুইটা আনি রায় দিছে, আর দুইটা আর দুইটা আনি রাখছে, কৌতর বাচ্চা আনি রাখছে।
মানে খানা লাগে সাইড সাইড। হুম
আর ওই যে দেশি মুরগি রাত তো দুইটা অলরেডি খতম হয়ে গেছে, তিনটে খতম হয়ে গেছে এই যে এক সপ্তাহের ভিতরে।
হুম এক সপ্তাহ আসিলি, এক সপ্তাহ আসিলি।
আবার না, প্রথম দিন যাই রাজেছিলাম, আর সকালে দশটার দিকে নটার দিকে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ
এর হরের দিন, এর হর দিন গেছি, এদিন গেছি অবশ্য, এর হর দিন গেছি, যাই রাত থেকে সকালে চলে গেছি।
হুম হুম
এর হরের দিন আর রাতছে যাই না, এর হর দিন দুপুরে গেছি।
হুম এটা তো
হ্যাঁ,
রাস্তা কই?
আজকে হাতে হাতে দিব। ওইটাই সোহাগ।
আমরা আর রাখেছে এখানে বলাইলে হবো, এটার রাস্তা কই, এটা তো জিয়া দেখাইতে হবে। আমরা এখন বর্তমানে মীরবাজার মেডিকেল হসপিটালে আছি। হ্যাঁ,
দেড়শো হাতের হাতে কোলে লই পড়েছি।
রাস্তা কই?
আচ্ছা, এখান দিয়ে এখান দিয়ে
ওই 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 আসতে সাইজ সাইজ আছে।
মেডিকেলে উঠে পড় দিল এখানে এসে ওষুধ আসুন এসে গেছে, জি গেছি না।
হ্যাঁ।
সালাম দিন হয় না, সালামের অপশন নাই তো।